এখনকার গৃহিণীদের ঘরে বাইরে সমস্ত কাজ নিজে হাতে করতে হয়, আর এই সমস্ত কাজ গুছিয়ে করার জন্য দরকার কিছু স্মার্ট টিপস। এই স্মার্ট টিপস ফলো করে যদি আমরা কাজগুলো করে নিতে পারি তাহলে আমাদের অনেকটা কম সময়ের মধ্যে আমরা সংসারের সমস্ত কাজ কমপ্লিট করতে পারবো। তার সাথে সাথে মাস গেলে অনেকটা পরিমাণে টাকাও কিন্তু আমাদের হাতে বেঁচে যাবে। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, রোজকার মতনই আজকে আবারও কিছু নিত্য নতুন জানা অজানা টিপস নিয়ে আজকের ভিডিওটাকেই শুরু করতে চলেছি। তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক। বন্ধুরা, এই ধরনের ননস্টিক কড়াই তো আমরা ব্যবহার করি, কিন্তু ননস্টিক কড়াইতে যখন আমরা ব্যবহার করি দেখা যায় যে সাইড থেকে যে আমরা রান্না করার সময় তেলটা গড়িয়ে আসে অনেক সময়, তাছাড়া গ্যাসের যে একটা লাল আলোতেও অনেক সময় আমাদের এই কড়াইয়ের নিচটা কিন্তু কালো হয়ে যায় বা তেল ছিটে হয়ে যায়। আর এগুলো আমরা খুব ভালো করে কিন্তু ঘষতে পারি না, কারণ এর মধ্যে রয়েছে যে ননস্টিকের যে ভাবটা রয়েছে সেটা যদি আমরা বেশি ঘষাঘষি করি তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা কি করব দেখুন, আমি এখানে এক চামচ পরিমাণে নুন নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম খুব সামান্য পরিমাণে জল। সেটা দিয়ে খুব ভালো করে একটা ভালো করে কোট করে আমি লাগিয়ে দিলাম। এবার আমি গ্যাসের উপরে যদি এটাকে বসাই, দেখুন এখানে গ্যাসের উপরে বসাচ্ছি, আর আপনারা কিন্তু একদমই ভয় পাবেন না যে এখান দিয়ে লাল আলো বেরোচ্ছে, কারণ এই নুনের মধ্যে রয়েছে সামান্য পরিমাণে জল। এই জলটুকু যতক্ষণ না শুকোবে ততক্ষণ কিন্তু এই লাল আলোটা বেরোতে থাকবে। দেখুন আস্তে আস্তে লাল আলোটা কিন্তু অনেকটাই কমে গেছে, পাশের আগুনটা আর এই আগুনটা মোটামুটি কিন্তু সেম হয়ে গেছে। দেখুন দেখুন কড়াইটা আমি এবার তুলে নিয়ে আপনাদের কাছে দেখাচ্ছি যে নুনটা কিন্তু একদমই শক্ত শুকিয়ে গেছে। আর এই অবস্থাতে যদি কোনো রকমভাবে এখানে গ্যাসের যে লাল আলোর জন্য যে কালো ভাবটা হয় বা তেল ছিটের যে দাগ হয় সেটা সম্পূর্ণটা কিন্তু নুনের উপর দিয়ে চলে আসবে, কোনো রকমভাবে কিন্তু আর এটা কড়াইতে লাগবে না। আর এই নুনের ক্ষারের জন্য যে আগের পুরনো যে কালো দাগ ছিল সেটাও কিন্তু একদম উঠে যাবে। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা এই রান্নাঘরে যখন আমরা কাজকর্ম করি আমরা এইরকমই মোবাইলে কোনো গান চালিয়ে বা কোনো ভিডিও চালিয়ে রাখি, আর এইভাবে আমরা কোনো দেওয়ালের মধ্যে এরকম করে লাগিয়ে রাখি যাতে আমাদের দেখতে সুবিধা হয় বা মোবাইলটা ঠিক থাকে। কিন্তু অনেক সময় দেখা যায় যে এই মোবাইলটা এইভাবে রাখতে গিয়ে বারবার করে পড়তে থাকে। তো বন্ধুরা, আমরা কি করব দেখুন, আমি এখানে দুটো গার্ডার দুই দিক দিয়ে এইভাবে লাগিয়ে দিলাম। আর এবার যদি আমরা এইভাবে রেখে দেই মোবাইলটাকে কোনো দেওয়ালের মধ্যে হেলান দিয়ে অথবা যে কোনো জিনিসের মধ্যে, তখন কিন্তু কোনো রকমভাবে এই মোবাইলটা বারবার করে কিন্তু পড়বে না।
টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই ধরনের ফল আমাদের ঘরে তো এনে রাখা হয়, আর আমরা সেগুলো যদি ফ্রিজে না রেখে এরকম বাইরে রাখি, সে তখন আমরা এরকম ঝুড়ির মধ্যে রাখি। ঝুড়িতে রাখলে ফল ভালো থাকে, কারণ ঝুড়ির মধ্যে যে ফাঁকা ছিদ্রগুলো থাকে সেই ছিদ্রগুলোর জন্য সেখানে এয়ার পাস হতে পারে, সেই জন্য ফলগুলো কিন্তু ভালো থাকে। আর আমরা এই ফল ভালো রাখার জন্য যাতে শুকিয়ে না যায়, তো আমরা অনেক সময় দেখা যায় যে আমরা ফলের গায়ে জলের ছিটে দিই, কিন্তু না বন্ধুরা, জলের ছিটে দিলে ফলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুরা, আপনারা কি করবেন দেখুন, এখানে আমি টিস্যু পেপার জলে ভিজিয়ে নিয়েছি। এবার টিস্যু পেপারটা কি করতে হবে, আমি এই ফলগুলোর মধ্যে রেখে দিচ্ছি। এতে ফলগুলো কিন্তু কোনো রকমভাবে শুকিয়েও যাবে না আর নষ্টও হবে না। আর আপনারা সবসময় খেয়াল রাখবেন এই ফলগুলো যাতে একটু সবকটার সঙ্গে একটু আলাদা আলাদাভাবে থাকে। একটার সঙ্গে একটার মধ্যে যদি গায়ে গায়ে লাগিয়ে রাখা হয় ফল কিন্তু তাড়াতাড়ি খারাপ হয়ে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে এইভাবে টিস্যু পেপারগুলো আমি ভিজিয়ে রেখে দিলাম। আপনাদের কাছে টিস্যু পেপার না থাকলে যে কোনো পেপার আপনারা রাখতে পারেন। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই যে মিক্সিতে আমরা তো মশলা বাটি, আর অনেক সময় দেখা যায় মিক্সিতে মশলা করার পরে আমরা যত ভালো করেই ধুই না কেন তারপরেও দেখা যায় যে আগে যেই মশলাটা করা রয়েছে সেই মশলার গন্ধ কিন্তু এই মিক্সি জার থেকে কিন্তু একদমই যেতে চায় না, তখন কিন্তু খুবই বাজে লাগে সেটা। তো বন্ধুরা, আমি এখানে কি করব দেখুন, আমি এখানে নিয়ে নিলাম এক চামচ পরিমাণে খাবার সোডা আর নিয়ে নিচ্ছি লেবুর রস। আপনাদের কাছে লেবুর রস যদি লেবু না দিতে পারেন তবে আপনারা ভিনিগারও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। ভিনিগার অথবা লেবুর রস আপনারা যে কোনো একটা জিনিস দিলেই কিন্তু হবে। দেখুন, এখানে লেবুর রস দেওয়াতে খাবার সোডার মধ্যে দেওয়াতেই একটা কেমিক্যাল রিয়াকশান হচ্ছে। তো এর মধ্যে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে খুব ভালো করে ঝাঁকিয়ে নেব। খুব ভালো করে ঝাঁকালে কি হবে যে মিক্সি জারের সম্পূর্ণ জায়গাটা কোনা, যেই কোনা কোনা জায়গাগুলোতেও যেখানে আমরা হাত দিয়ে পরিষ্কার করতে পারি না সেখানেও কিন্তু এই জলটা চলে গেল। এতে সমস্ত রকম জায়গাগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। এবার এটাকে দেখুন জল দিয়ে খুব ভালো করে ধুয়ে আপনাদের কাছে দেখাচ্ছি। এতে কিন্তু আর পুরনো কোনো গন্ধ এর মধ্যে থাকবে না। টিপসটা যদি ভালো লাগে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই যে বর্ষাকালে যে কোনো জিনিস আনলে এতটা পরিমাণে পোকা লেগে যায়, আর এই আমার এই চালটার মধ্যে প্রচণ্ড পরিমাণে কিন্তু পোকা লেগে গেছে। আর বন্ধুরা, আমরা কোনো জিনিসই আমাদের কিন্তু ফেলতে ভালো লাগে না। এই পোকা লেগে গেলেও আমরা বেছে নেই জিনিসগুলোকে, যাতে পোকা থেকে মুক্তি পাওয়া যায় আর তার সাথে সাথে জিনিসগুলোও যাতে না ফেলতে হয়। তো বন্ধুরা, আমরা কি করব দেখুন, এখানে খুব সহজ একটা পদ্ধতি আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এটা অবশ্যই আপনারা খুব সাবধানে করবেন, কারণ প্লাস্টিকের বোতলে যদি কোনো জিনিস থাকে সেখানে কিন্তু একটু সাবধানে করতে হবে। দেখুন, আমি এখানে দেশলাই কাঠিটাকে জ্বালিয়ে নিয়েছি, জ্বালিয়ে এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ঢাকনাটাকে আটকে দেব। এই যে দেশলাইয়ের যে পোড়া বারুদের গন্ধটা থাকবে, এই গন্ধতে চালের মধ্যে থাকা যে পোকাগুলো সেগুলো কিন্তু মরে যাবে। তারপরে আপনারা ভালো করে এটাকে বেছে নেবেন, তাহলেই কিন্তু এই পোকার ঝামেলা থেকে একদম মুক্তি। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই ধরনের কাঁচি আমাদের প্রত্যেকের বাড়িতেই তো থাকে, আমরা রান্নাঘর হোক বা যে কোনো জায়গায় এরকম ধরনের কাঁচি থাকে। আর অনেক সময় দেখা যায় যে ব্যবহার করতে করতে এগুলো এতটাই ধারা ধারটা কমে যায় যে ছোটোখাটো জিনিসও কিন্তু কোনো রকমভাবে এই কাঁচিগুলো দিয়ে কাটা যায় না। বন্ধুরা, একটা ছোট টিপস আপনাদের কাছে দেখাচ্ছি যে এটা এই জিনিসটা খুব সহজেই কিন্তু ঘরেই আপনারা ঠিক করে নিতে পারেন। কারণ ছোটোখাটো কাজের জন্য যদি আমরা দোকানে নিয়ে গিয়ে সব জিনিস ঠিক করতে যাই, সেখানে আমাদের পয়সাটারও অনেকটাই বেশি খরচ হয়ে যায়, তার সাথে সাথে আমাদের সময়টাও কিন্তু অনেক নষ্ট হয়। তো বন্ধুরা, আমি এখানে একটা পাত্রের মধ্যে নুন নিয়ে নিয়েছি, যেই নুন আমরা খাবারে ব্যবহার করি। আর বন্ধুরা, আমার এখানে কাঁচিগুলো কিন্তু একদম পরিষ্কার, যেই কারণে আমরা এই নুনগুলো কিন্তু আবার আমরা খাওয়াতে ব্যবহার করতে পারবো। তো এখানে আমি নুনের মধ্যে যদি কাঁচিগুলোকে এইভাবে একটু ধার করে নিই, নুনের যে খড়খড়া একটা ভাব রয়েছে এতে কিন্তু কাঁচিগুলো একদমই কিন্তু ধার হয়ে যাবে। এর জন্য কিন্তু কোনো রকমভাবে দোকানে যেতে হবে না। অবশ্যই বন্ধুরা, যদি জং পড়া কাঁচি হয় তখন কিন্তু আপনারা ঘরে এইভাবে করলে কিছু হবে না, সেটা দোকানে অবশ্যই নিয়ে যেতে হবে। তো দেখুন, এইভাবে আমরা ঘরের কাঁচিগুলোকে কিন্তু পরি একদম ধার করে নিতে পারি। টিপসটা যদি ভালো লাগে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই যে শিং মাগুর এই ধরনের যে মাছগুলো হয় না, দেখবেন যতবারই আমরা ধুই না কেন যে এর উপরে একটা পিছল ভাব থাকে, সেগুলো কিন্তু একদমই যেতে চায় না। আর সেটা কিন্তু খাওয়াটাও খুব একটা ভালো না, কারণ এই মাছের গায়ে অনেক রকমের নোংরা থাকে, সেটা কিন্তু পরিষ্কার হওয়াটা খুবই দরকার। তো বন্ধুরা, আমরা কি করব, আমাদের ঘরে তো নুন থাকে, সেই নুন আমি এক চামচ পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে এই মাছগুলোকে খুব ভালো করে ঘষে নিচ্ছি। দেখুন, নুনটা দেওয়ার সাথে সাথে এই যে মাছের গায়ে যে কালো মতন একটা লেয়ার ছিল সেটা কিন্তু একদম উঠে গেল।
দেখুন কত সহজেই কিন্তু এই যে পিচ্ছল ভাবটা সেটা কিন্তু উঠে গেল। এবার জল দিয়ে যদি ভালো করে ধুয়ে নেই, ব্যাস একদমই কিন্তু কোনো রকম এই পিছল ভাবটা থাকবে না। দেখতেই পাচ্ছেন জলটা যে অল্প অল্প জল বেরিয়েছে সেটার মধ্যে কিন্তু কতটা পিছল পিছল ভাবটা রয়েছে। তো বন্ধুরা দেখুন, এবার আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, মাছগুলো কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে। টিপসটা যদি ভালো লাগে লাইক করে দেবেন এবং আপনার নিকটবর্তী বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, এই ধরনের ব্যাগে করে আমরা অনেক সময় মার্কেটে যাই, এর মধ্যে সামান্য কিছু চাবি হোক বা পার্স হোক এর মধ্যে নিয়ে আমরা বেরোই। তার মধ্যে আমরা কি হয়, অনেক সময় এর মধ্যে ছোটোখাটো জিনিস কিনি, এর মধ্যে ভরতে থাকি। এইভাবে যদি চাবিটা এর মধ্যে রয়েছে দেখুন, আর সেখানে যদি কোনো রকম বড় জিনিস রাখি আর সেই জিনিস বার করতে গিয়ে চাবিটা অনেক সময় দেখা যায় যে পড়ে যাওয়ার কিন্তু ভয় থাকে। তো এ তখন কি হয়, আমরা যখন বাড়িতে এসে দেখব, হঠাৎ করে দেখব তখন আমাদের ব্যাগে চাবি নেই, তখন কিন্তু খুবই মুশকিলে পড়ে যেতে হয় যে চাবিটা হারিয়ে গেলে। তো বন্ধুরা আমরা কি করব, এরকম বড় কোনো ব্যাগে করে যদি আপনারা চাবি নিয়ে যান, অবশ্যই মনে করে এরকম দেখুন একটা আমি সেফটি পিন নিয়ে নিয়েছি। সেফটি পিনটা দিয়ে এবার চাবিটাকে এইভাবে ব্যাগের একটা সাইডে আটকে নেব। এবার এরপরে আপনারা যত কিছু জিনিসই এই ব্যাগের মধ্যে নিন না কেন, কোনো রকমভাবেই কিন্তু চাবিটা পড়ে যাওয়ার কিন্তু ভয় থাকবে না। যদি টিপসটা ভালো লাগে লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা আমাদের প্রত্যেকের মহিলাদেরই কিন্তু এই ধরনের ইনার থাকে, আর ইনারগুলো অনেকদিন ব্যবহার করতে করতে কালার ফেড হয়ে যায় অথবা ছিঁড়ে গেলেও যায়, তখন আমরা সেগুলো কিন্তু ফেলে দেই। তো বন্ধুরা দেখুন, আমি এখানে দুই ধরনের দুটো সাইডের আমরা ইনার নিয়েছি, একটা ছোট সাইজের আমি ইনার নিয়েছি, একটা বড় সাইজের নিয়েছি। আমার প্রথম টিপসটা একটু বড় বড় যে ইনারটা সেটা দিয়ে আমি করছি। তো বন্ধুরা ইনারটাকে আমি উল্টে নিলাম, উল্টে নিয়ে এবার দেখুন যে আমরা শাড়িতে কুচি করি সেই রকম করে আমরা ছোট্ট ছোট্ট প্লেট করব, একদম ছোট ছোট প্লেট করছি, যতটা ছোট করা যায় সেরকম করে আমি ছোট ছোট করে প্লেট করলাম। এবার দেখুন আমি কি করছি বন্ধুরা, এটার দুটো সাইড কিন্তু অনেকটা বেশি কাটা ছিল বলে কাটার যেই জায়গাটাকেও আমি সেই কাটা জায়গাটা পুরো বন্ধ করার জন্য এতটা কিন্তু আমি মুড়ে দিচ্ছি। যদি কাটা আপনাদের এই ইনারগুলোর এতটা বেশি না কাটা থাকে তাহলে আপনারা কম পরিমাণে এইভাবে আটকাবেন, তাহলে জিনিসটা আরেকটু বড় হবে। দেখুন আমি এইভাবে আটকে নিলাম। এবার এটাকে ইনারটাকে আমি সোজা করে নিচ্ছি।
দেখুন এখানে একটা কত সুন্দর একটা কাজ হয়ে গেল। বন্ধুরা, আমরা অনেক সময় মার্কেটে যাই, আমাদের তো ব্যাগ নিয়ে যাই, অনেক সময় আমাদের হাতের কাছে ব্যাগ থাকে না। আর এই ধরনের ইনার যদি আমরা এইভাবে ব্যাগ হিসাবে ব্যবহার করি, দেখুন এই যে ইনারের যে হাতা দুটো সেটা আমরা হ্যান্ডেল হিসাবে ব্যবহার করে নিলাম। এবার এর মধ্যে আপনারা যা ইচ্ছে যেটা আপনাদের দরকারি জিনিসপত্র আপনারা নিয়ে নিন, যেমন মোবাইল, পার্স, জলের বোতল, চাবি, এই ধরনের জিনিস নিয়ে আপনারা তো বেরোন, আর আপনারা এইভাবে নিয়ে যেতে পারেন। কেউ যদি আপনাদের না বলে যে এটা ইনার দিয়ে তৈরি হয়েছে, কিন্তু কেউ কিন্তু বুঝতেও পারবে না এত সুন্দর একটা জিনিস। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এবার দেখাবো ছোট যে ইনার হয় সেই ছোট ইনার। অনেক সময় এই ছোট ইনারগুলো আমরা ফেলে দেই, তো বা অনেক সময় এমনি মোছামুছির কাজেও আমরা কিন্তু এই সব জিনিসগুলোকে ব্যবহার করি, কারণ এগুলো ভালো নরম কাপড়ের হয় বলে আমাদের যে কোনো জিনিস কিন্তু মুছতে খুব সুবিধে হয়। তো বন্ধুরা, আমাদের এই যে ওয়াইপার, ওয়াইপার অনেক দিন ধরে ব্যবহার করতে করতে দেখবেন অনেক সময় ঢিলে হয়ে যায় আর এই রাবারটা খারাপ হয়ে যায়, তখন কিন্তু কোনো রকমভাবে ঘর পরিষ্কার করা যায় না এই ওয়াইপার দিয়ে। ঘর বা বাথরুম বা আমরা উঠোন এগুলো পরিষ্কার করি এই ওয়াইপার দিয়ে, তো তখন কিন্তু করা যায় না। তখন বন্ধুরা আমরা কি করব, দেখুন এই ওয়াইপারের মধ্যে আমি ইনারটাকে ভরে নিলাম। ভরে এবার এখানে আমরা জামা কাপড় লাগানোর যে ক্লিপগুলো হয় সেই ক্লিপগুলো আমি দুই দিকে দুটো লাগিয়ে দিচ্ছি। এবার কত সহজেই আমরা কিন্তু এই ওয়াইপার দিয়ে ঘর পরিষ্কার করতে পারবো। আপনারা যদি যারা ঘর মুছতে চান, অনেকেই নিচে বসে ঘর মুছতে পারেন না, তো এইভাবে লাগিয়ে কিন্তু আপনারা অনায়াসে ঘরটাকে মোছাও করতে পারেন, কারণ এর মধ্যে ইনারটাকে যদি খুব ভালো করে ভিজিয়ে আমরা নিতে পারি, খুব সুন্দরভাবে কিন্তু ঘর পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।